আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এই দোয়াই করি সবসময় আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে মঙ্গলে কুশলাদি রাখে। আজকে নিয়ে এলাম আবার আপনাদের সামনে একটা মজাদার রেসিপি, যেটা হচ্ছে একটা খুবই সুস্বাদু খাবার, খালি খাওয়া যায় রুটির সাথে, পরোটার সাথে, এমনকি পোলাওর সাথে খাওয়া যায়। মেহমানদারি আপ্যায়নে খুব একটা মজাদার খাবার। এটা চিকেন সালাদ তৈরি করব, চিকেন ক্যাশনাট সালাদ। মানে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ উপায়ে এই সালাদটা তৈরি করে দেখাবো। যাদের ভাত মাছ মাংস খেতে ভালো লাগে না তারা এই সালাদটা খেতে পারেন। সেজন্য প্রথমে কথা না বাড়িয়ে চলে যাই রান্নায়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কতগুলো বাদাম কুচি। বাদাম বাদাম কুচিটা দেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নেবো হালকা করে। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে, এই যে এখানে দেখুন কত কিছু কুচি করেছি, শসা কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি। গাজরটা তো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখন প্রথমে গাজরটাকে দিয়ে দিব। গাজরটা দিয়ে একটু গাজরটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, কারণ গাজরটা সিদ্ধতে সময় লাগে, সেজন্য প্রথমে গাজরটাকে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে, একটু হালকা সিদ্ধ হয়ে যায় সে পর্যন্ত অপেক্ষা করবো। এরপর দিয়ে দিব একটু এখানে লবণ দিয়ে দিব, একটু স্বাদ মতো লবণ, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিব একটু। লবণ দেওয়ার পরে দিয়ে দিব একটু কালো গোলমরিচের গুঁড়া, এই দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে সকল প্রকার উপকরণ একটু ভালোভাবে আবার মিশিয়ে নাড়াচাড়া করে নিব। তার আগে বলে নিই, এখানে কিন্তু আমি আগে থেকে চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কর্নফ্লাওয়ার, আদা বাটা, রসুন বাটা, আর লেবুর রস এবং বেসন দিয়ে ভেজে রেখেছি। দেওয়ার জন্য আগে এটা চিকেনটাকে করে নিয়েছি। এই যে এখন গাজরটাকে করে নিলাম। এটা কিন্তু হালকা সিদ্ধ হবে, সালাদটা খেতে কিন্তু খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে। আমার কাছে ভালো লাগে, তাই আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিই। একটু জাল জাল হলে আমার কাছে খেতে ভালো লাগে। ক্যাপসিকাম যেহেতু লম্বা করে দিয়েছি, তাই কাঁচামরিচটাকে পিস পিস করে কেটে দিলাম। এ পর্যায়ে এখন দিয়ে দিব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোকে সুন্দর করে কেটে পিস করে রেখেছি, এই দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে
আমার গাড়িটা আমার
এই যে সুন্দর করে মিশিয়ে নেবো একসাথে। এই যে ক্যাপসিকামগুলো, গাজরগুলো ভালোভাবে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো এখানে শসা কুচিগুলো। শসাগুলোকে আগে থেকে কুচি করে সবগুলোকে আমি গুজগাছ করে গুছিয়ে নিয়েছি। এখন একটার পর একটা ধাপে ধাপে দিয়েই তৈরি করছি। এখন দিয়ে এগুলোকে আবার মিশিয়ে নেবো, সুন্দর করে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন সকল সবজিগুলো, যেমন ক্যাপসিকাম, গাজর, শসা, পেঁয়াজ সবগুলোকে ভালোভাবে মিশিয়ে হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে। এই যে এখন চিকেনগুলো ঢেলে দিলাম এর ভিতরে। চিকেনগুলো ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব চিকেনগুলোকে। চিকেনগুলো মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে দিয়ে দেবো এখানে এক টুকরো লেবুর রস, আধা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেবো। এই যে এক টুকরো লেবু চিপে লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এই খাবারের স্বাদটা বাড়াতে সয়া সসটা কোনো বিকল্প নেই। তারপর দিয়ে দেবো এখানে দুই চামচ পরিমাণ টমেটো সস। কারণ এই সসগুলো দিলেই সালাদের টেস্টটাই খুব মজাদার হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে আবার মিশিয়ে নেব। এই যে দেখুন সালাদটা সকল প্রকার উপকরণ মিশিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন সালাদটা খুব সুন্দর কালারফুল হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা কুচিয়ে দিলে কিন্তু আসলে সালাদটা খেতে যেমন আসছে টেস্টি হয় এবং গন্ধটা খুব সুন্দর আসে, দেখতে খুব কালারফুল হয়ে থাকে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে ধনে পাতা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার চিকেন কেশনার সালাদ। আমি কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ উপায়ে এই সালাদটা তৈরি করে দিয়েছি। এর মধ্যে আরও কাজু বাদাম দেওয়া যায়, ওয়েস্টার সস দেওয়া যায়, কিন্তু আমি ওগুলো না দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে তৈরি করে নিলাম মজাদার ক্যাশোনার সালাদটা। আমার সালাদটা এখন হয়ে গেছে। দেখুন তাহলে দেখতে কত সুন্দর হয়েছে। এটা বাড়িতে বেটে এখন এটাকে বাটিতে বেড়ে নিব। এই যে দেখুন এখন এটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি আমি। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার সেই চিকেন ক্যাশোনার সালাদ, চিকেন সালাদটা। এই যে তৈরি হয়ে গেল সেই আমার মজাদার চিকেন সালাদ। দেখুন দেখতে কাটা কত সুন্দর হয়েছে। হালকা একটু সস দিয়েছি, কারণ বাচ্চারা সস না খেলে তো বাচ্চাদের ভালোই লাগে না। সকল প্রকার খাবার ওদের চাই সস আর সস। তৈরি করে নিলাম মজাদার সে চিকেনের চিকেন সালাদ। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, খেতে সুস্বাদু। এবং যারা ডায়েট করতে ভালোবাসেন, তাদের ডায়াবেটিস, তারা কিন্তু রাতে অথবা দুপুরে এই সালাদটা তৈরি করে খেতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।